তো বন্ধুরা, আমি সকালবেলা তোমাদের বলেছিলাম যে তোমাদের জন্য একটা খুবই গুড নিউজ রয়েছে। তো গুড নিউজটা এটাই, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নোটিশ রয়েছে, এটার পুরোটাই কিন্তু ডিপার্টমেন্ট নোটিশ, ঠিক আছে। এবং এই নোটিশে কী লেখা রয়েছে পুরো বিস্তারিত বলবো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ, the Union Home Minister has taken the proactive steps to expedite the fillings of vacant post in the Central Armed Police Forces. তো সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স দেখে তোমাদের মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি এটা আমি এসএসসি জিডির কথা বলতেছি, ঠিক আছে। তো এখানে এর মানে হচ্ছে কি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ঠিক আছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র পুলিশ বাহিনীতে, ঠিক আছে, শূন্যপদ যে পূরণের কাজে ত্বরান্বিত করার জন্য সক্রিয় পদক্ষেপ গ্রহণ করছে। এর আগে আমি তোমাদের বলেছিলাম যে কতগুলো ভ্যাকান্ট রয়েছে, আর এটাও বলেছিলাম যে দু হাজার চব্বিশ পঁচিশের যে রিক্রুটমেন্টটা এটা দ্রুত গতিতে নেওয়া হবে। কোনো ইউটিউবার্স তোমাদের বলেনি, বাট আমি তোমাদের বলেছিলাম এটা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট এটা সত্যি যে তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশের যে রিক্রুটমেন্টটা সেটা দ্রুত গতিতে নেওয়া হবে। এবং আপকামিং যে তোমাদের অ্যানুয়াল ক্যালেন্ডারে তোমাদের সেপ্টেম্বর অথবা এর আগেও তোমাদের জারি হতে পারে অ্যানুয়াল ক্যালেন্ডার, এবং S S C G D two thousand twenty five এবং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের রিক্রুটমেন্টটা সেখানে তোমাদের নোটিশ জারি করে দিবে, সেটাতে তোমার সেপ্টেম্বরের আগেই, ঠিক আছে, অ্যানুয়াল ক্যালেন্ডারে। তো এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সেস, এখানে কোন কোন পোস্টগুলো রয়েছে, সিআরপিএফ রয়েছে, সিআইএসএফ রয়েছে, বিএসএফ রয়েছে, আইটিবিপি, এসএসবি, আসাম রাইফেল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সিআরপিএফের টোটাল ভ্যাকান্ট পোস্ট কতগুলো রয়েছে, তেত্রিশ হাজার সাতশো তিরিশটি, ঠিক আছে। এবং সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স সিআইএসএফে রয়েছে একত্রিশ হাজার সাতশো বিরাশিটি, ঠিক আছে। এখানে বিএসএফে দেখতে পাচ্ছ বিএসএফে রয়েছে বারো হাজার আটশো আটটি, আইটিবিপিতে রয়েছে ন হাজার আটশো একষট্টিটি, এসএসবিতে রয়েছে আট হাজার ছয়শো ছেচল্লিশটি, আসাম রাইফেলে রয়েছে তিন হাজার তিনশো সাতাত্তরটি। টোটাল পোস্ট কতগুলো রয়েছে, এক লাখ দুইশো চারটি পোস্ট কিন্তু ভ্যাকান্ট রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি এটা দ্রুত গতিতে কিন্তু যে তোমাদের যে আপকামিং যে ভ্যাকান্সিস রয়েছে তার সঙ্গে কিন্তু ইনক্লুড করানো হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ there are one lakhs two one lakhs two hundred four vacant post in the Central Armed Police Forces, ঠিক আছে। কোন কোন ফোর্সেসগুলো রয়েছে, সিআরপিএফ, সিআইএসএফ রয়েছে, বিএসএফ রয়েছে, আইটিবিপি রয়েছে, এসএসবি রয়েছে, আসাম রাইফেলও রয়েছে, ঠিক আছে। তো আমি এর আগেও তোমাদের বলেই দিয়েছিলাম যে এই সমস্ত ফোর্সেসে তোমাদের ভ্যাকান্সি কিন্তু তোমাদের ইনক্লুড করানো হবে নেক্সট আপকামিং যে তোমাদের যে নোটিফিকেশান আসতে চলেছে। এবং তার সঙ্গে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ one lakhs two hundred four, এতগুলো তো তোমাদের ভ্যাকান্সি তোমাদের নিয়ে কোনো অফিসিয়াল নোটিশ জারি করবে না। তো এখান থেকে কিন্তু তোমাদের কিছু পোস্ট কিন্তু দু হাজার চব্বিশ এবং পঁচিশের যে রিক্রুটমেন্টটা সেখানে কিন্তু কিছু পোস্ট ইনক্রিজ করানো হবে। এর আগেও আমি তোমাদের বলে দিয়েছিলাম যে তোমাদের পঞ্চাশ হাজার ধরে থাকো, চুয়ান্ন হাজারের মতো থেকে চুয়ান্ন থেকে পঁচপান্ন, মানে তোমাদের চার হতো, আমি যদি বলি তোমাদের চুয়ান্ন হাজার অথবা পঁচপান্ন হাজার দেখতে পাবে, ঠিক আছে।
পঞ্চাশ হাজার ধরে থাকো, এর বাড় আর থেকে এর থেকেও বাড়বে। আর এটা আমি তোমাদের বাড়বে, সেটা হচ্ছে আর সকালবেলা লাইভে আমি তোমাদের বলেছিলাম এক্সামের পর তোমাদের ও ডিপার্টমেন্ট নোটিশ তোমাদের জারি করবে, ঠিক আছে, এমএসএ। তো এখানে দেখো কী লিখছে, তো there are one lakhs two hundred four vacant post in the Central Armed Police Forces. তো এখানে তোমাদের সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সেসে তোমাদের যে ভ্যাকান্ট পোস্ট রয়েছে one lakhs two hundred four, ঠিক আছে। আচ্ছা, Minister of State for Home Affairs, ঠিক আছে, তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তো Nityananda Rai stated in a written reply in the Rajya Sabha. Nityananda Rai কিন্তু রাজ্যসভায় লিখিত উত্তরে বলেছিলেন, ঠিক আছে, ওয়েনেসডে বুধবারে কিন্তু বলেছিলেন the government is taking step to quickly fill this vacancies. এই যে ভ্যাকান্সিসগুলো রয়েছে, ঠিক আছে, one lakhs two hundred four vacancies রয়েছে, সেটা কিন্তু দ্রুত গতিতে নেওয়ার জন্য সরকার কিন্তু তৎপর হয়েছে, ঠিক আছে। এবং এটাও বলেছিল যে according to the Nityananda Rai, এক মানে নিত্যানন্দ রায়ের মানে মতানুসারে একাত্তর হাজার দুশো একত্রিশটি নিউ পোস্ট কিন্তু ক্রিয়েট করানো হয়েছিল, মানে তৈরি করানো হয়েছিল অ্যাক্রস অল আর্ম ফোর্সেস, মানে এই আর্ম ফোর্সেস যেমন বিএস সিআরপিএফ রয়েছে, C S F, B S F, I T B P, S S B, Assam Rifle, এই পাঁচ বছরে কিন্তু একাত্তর হাজার দুশো একত্রিশটি পোস্ট কিন্তু ক্রিয়েট করানো হয়েছিল, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ the past five years, এই পাঁচ বছরের মধ্যেই একাত্তর হাজার দুশো একত্রিশটি পোস্ট। এর ডাটা কিন্তু আমি যদি বলি তোমাদের দু হাজার আঠেরো থেকে, ঠিক আছে। এখানে as of thirty September the total deployment in all forces was, সেটা হচ্ছে নাইন ল্যাক্স তোমাদের forty eight thousand two hundred four. এই যে তোমাদের ডিপ্লয়মেন্ট যে ফোর্সেস ইন অল ফোর্সেসগুলো রয়েছে, সেখানে কিন্তু তোমাদের ন লাখ আটচল্লিশ হাজার দুশো চারটি কিন্তু ভ্যাকান্ট ছিল, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু তোমাদের ডিপার্টমেন্ট নোটিশ, ঠিক আছে। আর এর সঙ্গে যে আমি তোমাদের আবারও বলছি one lakhs two hundred four যে ভ্যাকান্ট পোস্ট রয়েছে, সেটার থেকে কিন্তু কিছু পরিমাণ কিন্তু তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশের যে তোমাদের রিক্রুটমেন্টটা, যার এক্সামিনেশান ফেব্রুয়ারি মাসে হতে চলেছে, সেখানে কিন্তু এক্সামিনেশন পর কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ করানো হবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু একটা মানে খুব ভালো একটা কিন্তু এটা আমি তোমাদের গুড নিউজ বলতে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো অনেক কিছু কিন্তু রয়েছে, যেমন সিআরপিএফ রয়েছে, সিএসএফ রয়েছে। আর একটা কথা বলে দিচ্ছি, দেখো যতই পোস্ট ভ্যাকান্ট থাক, ঠিক আছে, তোমাদের দু হাজার তোমাদের তো দু হাজার চব্বিশ এবং পঁচিশ যে রিক্রুটমেন্টে তোমাদের ভ্যাকান্সি যখন ইনক্রিজ করানো হবে, সেখান থেকে কিন্তু এই পোস্ট থেকে কিন্তু তোমাদের ডিক্রিজ করানো হবে। সেখানে তোমাদের সিআরপিএফে বাড়বে, সিএসএফ বাড়বে, বিএসএফ বাড়বে, আইটিবিপি বাড়বে, এসএসবি, আসাম রাইফেল, সব মানে সমস্ত এই ছয়টি যে পোস্ট রয়েছে, সমস্ত ছয়টি পোস্ট থেকে তোমাদের কিছু কিছু ভ্যাকান ভ্যাকান্সিস রয়েছে, সেখানে তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশের যে রিক্রুটমেন্টটা সেখানে কিন্তু তোমাদের ইনক্লুড করানো হবে এবং বাকি যে ভ্যাকান্টগুলো থাকবে সেখানে কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের যে রিক্রুটমেন্টটা আসতে চলেছে তার সঙ্গে কিন্তু ইনক্লুড করানো হবে। আর তোমাদের এর আগেও আমি তোমাদের বলেছিলাম যে এটা একটা তোমাদের গোল্ডেন অপরচুনিটি যে দু হাজার পঁচিশে তোমরা একটা দু হাজার যারা এক্সামিনেশানস দেবে তাদের একটা তাড়াতাড়ি দ্রুত গতিতে কিন্তু তোমাদের নিয়োগপত্র হবে। কারণ এটা এই কারণেই, কারণ দু হাজার ছাব্বিশে এটা তো তোমাদের এর যে কিছু পরিমাণ ভ্যাকান্সি তোমাদের আপকামিংয়ে তোমাদের ইনক্লুড করানো হবে, সেটা হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশের যে রিক্রুটমেন্টটা সেটা কিন্তু তোমাদের এসএসসির অ্যানুয়াল ক্যালেন্ডারে জারি করে দিবে এবং দু হাজার ছাব্বিশে যেহেতু ইলেকশন সে কারণে কিন্তু তোমাদের যে প্রসেসিং একটু ডিলে হবে। তার জন্য তোমাদের একটা গোল্ডেন অপরচুনিটি যারা দু হাজার চব্বিশ পঁচিশের জন্য টার্গেট রাখতেছো, তো আর টার্গেট খুবই স্ট্রং করো, ঠিক আছে। আর আমি তোমাদের এর তো তোমাদের যে অ্যাকচুয়ালি বলতে গেলে কি রেজাল্টই অনেকেই পরেশান আছে, মানে অনেকেই কিন্তু প্রশ্ন করতেছো দাদা রেজাল্ট কবে আসবে। তো অ্যাকচুয়ালি রেজাল্ট তোমাদের অফিসিয়ালভাবে তোমাদের বলে দেওয়া আছে সেভেন ডিসেম্বরের রেজাল্ট তোমাদের জারি হতে চলেছে, ঠিক আছে, মানে সেভেন ডিসেম্বরের আগেই। তো আজকে তোমাদের ফাইভ ডিসেম্বর, ঠিক আছে। তো কাল অথবা পরশু অথবা আজ জারি হওয়ার সম্ভাবনা যদি নাও থাকে তো কাল পরশুর মধ্যে তোমাদের জারি হবে, এই নিয়ে নিশ্চিন্ত থাকো, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা নতুন দর্শক, ঠিক আছে। Thank you.